তো hello friends, welcome back to my channel. আমি ময়না তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও। তো বন্ধুরা, আজকে হচ্ছে দশহারা পূজো। তো যার জন্য যে মেন উদ্দেশ্যে আমার বাবার বাড়ি যাওয়া, তো সেইটাই আজকে হচ্ছে দশহারা পূজো। তো সকালবেলা উঠে ঘুম থেকে উঠে দেখি বাবা মাছ নিয়ে এসছে। মানে আজকে আমাদের গ্রামের দিকে যে পুকুর হয়, তো সেই পুকুরের মাছ আজকে, মানে বাবা যে পুকুর আছে তো সেই পুকুরের মাছ ধরিয়েছে। তো আজকে তো পুজো, তো সেই জন্যে ধরানো হয়েছে মাছ। সবসময় তো আর মাছ ধরানো হয় না, তো পুকুরে মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো মাছগুলো। তো সবাইকে জানাই গুড মর্নিং। তো অনেকটাই সকালে উঠেছি ঘুম থেকে, আজকে পুজো তাই সেই জন্য। তো দেখো অনেকগুলোই মাছ নিয়ে এসেছে, এখানে আছে প্রায় 7 কেজি মাছ। তো পুকুরের মাছ তো বুঝতেই পারছো, তো পুকুরের মাছ তো এরকমই হয়। তো এই দেখো মাছগুলো কেটে ধুয়ে এখন নুন হলুদ মাখানো হচ্ছে। আর সকালবেলা উঠে আমি রান্নাটা বসিয়ে দেব, কারণ মা দিদি দুজন মিলেই উপোস করেছে। তো উপোস করে আর এত কাজ তো করা সম্ভব না, অন্য যে কাজগুলো রয়েছে সেগুলো ওরা করছে। আর মাছটা ভাবছি আমি রান্নার দিকটা ভাবছি আমি মানে রান্নাটা করে নেব সময় করে। আর আজকে দিদি দণ্ডি কাটবে, উপোস করেছিল যে দণ্ডি কাটা, তো সে আজকে দিদি দণ্ডি কাটবে। তো আজকে তো পুজো, তো সেই জন্যে পুজোর দিন যা কিছু করব সবটাই শেয়ার করব। তো তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করো না, ফুল ভিডিওটা দেখতে থাকো। আর মাছের মাথা দেখো কতগুলো হয়েছে, আর এখানে আছে প্রায় 7 কেজি মাছ। তো সব সময় তো আর মাছ ধরা হয় না, তো আমরা যখন রয়েছি তো বাবা বেশি করেই মাছ নিয়ে নিয়েছে। আর দেখো রান্নাটা সকাল সকাল বসিয়ে দিয়েছি, এখন প্রায় 7:30 7:45 বাজে, আর উনুনেই হচ্ছে রান্নাটা। আর এই দেখো মাছগুলো মানে দিয়ে দিচ্ছি কড়াইতে। অনেক মাছ তো ভাজতে প্রায় অনেকটাই টাইম লেগে যাবে, সেই জন্য সকালে করে অনেকটা সকালেই রান্নাটা বসিয়ে দিয়েছি। আর মা দিদি মা ওদের তো উপোস রয়েছে, তো সেই জন্যে ভাবছি ওদেরকে রান্নাটা করতে দেবো না। তো সারাদিন শুকিয়ে থাকলে না অত আগুনটাতে বসে রান্না করা যায় না, অত কাজ করা যায় না। তো ভাবছি যতটা পারি আমি এগিয়ে দিই। আর পুজো হতে হতে রান্নাটা প্রায় শেষ করে দেবো, রান্নাটা শেষ হয়ে যাবে। তো সেটাই আমি সিদ্ধান্ত নিয়েছি। তো জানি না পারবো কি না রান্নাটা কমপ্লিট করতে। আর এই দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, অর্ধেক প্রায় ভাজা হয়ে গেছে, আর এখন অর্ধেক রয়েছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সারাদিনের সবটুকু শেয়ার করব তোমাদের কাছে, তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না। তো এই দেখো মাছগুলো আমি এরকমভাবে ভেজেছি।
তো অনেক মাছ আর প্রচণ্ড গরমও লাগছে। তো সকালবেলা বলে অতটাও কষ্ট আমার হয়নি। আমি প্রায় 8:30, মানে 8:30 9টার মধ্যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছিলো। আর এদিকে দিদি দেখো আলপনা দিচ্ছে, ঠাকুরের জোগাড় যন্ত্রটা দিদি করবে, তো সেই জন্য দিদিকে আর রান্নার দিকে আসেনি। আর মা একটু হাত মানে জোগাড় যন্ত্রটা করে দিচ্ছিল। আর রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের হয়ে গেছিলো, কারণ ভিডিওটা অনেক দিন হয়ে গেল। আর ছেলে দেখো এখানে বসে আছে, কীভাবে আলপনা দিচ্ছে মাসি, তো সেটাই দেখছে আর হাজারো প্রশ্ন করছে দিদিকে। তো আমি কিন্তু স্নান টান করে নিয়েছি আর আমার মাছগুলো প্রায় ভাজা শেষ। তো এখন মা মাছের টকটা বানাবে। তো দেখো মুখটা কেমন কালো লাগছে আমার, মানে অতগুলো রান্না করা মাছ ভেজেছি তো তাই মুখটা কেমন লাগছে। আর সকালবেলা অতটা কাজ, মানে সকালবেলা মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আর মা দেখো আগে টকটা বানিয়ে নিচ্ছে, কারণ ওই যেসব তরকারিগুলো হবে সেই জোগাড় যন্ত্রগুলো নেই এখন, আর জোগাড় যন্ত্র করতে হবে। তো ছোটো ছোটো মাছ যেগুলো রয়েছে আর মাছের মুড়োগুলো দিয়ে মা দেখো টকটা বানাবে। আর এই টকটা কিন্তু মায়ের হাতে হেভি হয়। আর যে তেঁতুলের কাতটা দিয়ে দিচ্ছে, তো বড়ি পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিল তেলের মধ্যে, তারপরে তেঁতুলটা দিয়ে দিল। আর এই দেখো এটা গুড়, তো এই গুড়টাও দিয়ে দেবে। তো গুড়টা ফুটলে তারপরে যে ভেজে রাখা মাছগুলো আছে তো সেই মাছগুলো দিয়ে দেবে। তো টকটা দেখো শেয়ার করলাম তোমাদের সাথে। টকটা কিন্তু খেতে খুবই ভালো হয়। তো অনেক মাছ তো পুজোতে মাংস টাংস হবে, মাছ হবে, তো সেই জন্য আর অতটা মানে মাছ রাখলো না ভাজা খাওয়ার জন্য, তো সেই জন্য একটু টক করে নিল। প্রায় 7 কেজি মাছ এখানে রয়েছে। তো দেখো একটু টক বানিয়ে নিলে না কি হয়, অনেক দিন ধরে খাওয়া যায়। আর ভেজে রাখা মাছ তো আর অতদিন খাওয়া যায় না, মশলা দিয়ে ভাজলে বা শুধু ভেজে রাখলে। তো দেখো অনেকটা টক বানিয়ে নিচ্ছে মা, প্রায় এক কড়াই। আর এদিকে দেখো সবজি কাটা হয়ে গেছে। তো পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল বানাবো, বা একটা তরকারি বা ঝোল বানানো হবে, আর মাছের ঝাল হবে, আর একটা শাক হবে। তো আজকের মেনু হবে এটুকুই দুপুরবেলা। আর রাত্রে তো মাংস টাংস হবেই। তো দেখো ছোটো ছোটো যে মাছগুলো রয়েছে, তো সেই মাছগুলো টকের মধ্যে দিয়ে দেওয়া হলো। তো এটাকে হবে মাছের টক। তো চলো বন্ধুরা, এখন মানে রেডি হয়ে নিই, পুজো শুরু হয়ে গেছে। আর দেখো মা এবার রান্নাগুলো করছে, মানে আমি যতটা পারলাম করে দিলাম। আর এই দেখো শাড়ি পরে নিয়েছি, তো কোনোদিন তো শাড়ি পরি না, তো শাড়ি পরলে মনটা কিন্তু খুবই আনন্দ হয়। আর যা গরম পড়েছে জানি না শাড়িটা পরে কতক্ষণ আমি থাকতে পারবো। আর এখন দেখো 11টা বাজে ঘড়িতে, তোমাদের দেখাচ্ছি।
অনেকটাই রান্না হয়ে গেছে প্রায়, রান্নাটা প্রায় শেষের দিকেই বলতে পারো। আর এই যে এখানে পুজো হবে, আর হবে একটা মাঠে পুজো। তো ওখানে দেখো কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর ছেলের গলায় না প্রচণ্ড ঘামাচি হয়েছে, তো ছেলে হাজারো প্রশ্ন করছে কোথায় যাচ্ছি মা, কী করছে। আর প্রচণ্ড গরম পড়েছে বলে ওকে খুব একটা ভালো জামা পরালাম না, ওর গলাটা না খুব ঘামাচি হয়েছে। তো দেখো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি মানে মাঠে একটা যে পুজো হবে, দশহারা পুজো আমাদের দুই জায়গায় হয়। তো পাড়ার মধ্যে একটা হয় আর একটা মাঠে হয়। তো এখন মাঠে হবে, মাঠে হচ্ছে, আর দিদি নিয়ে গেছে বাটা, পুজো নিয়ে গেছে। তো চলো দেখতে থাকো তোমরা। আর এই দেখো মাঠের মধ্যে এখন চলে এসেছি। আর এই যে বড় মা, দিদি ওরা সব রয়েছে, পুজো নিয়ে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিও করছি বলে বড় মা আবার হাসছে। তো দেখতে থাকো তোমরা, এখন এখানে পুজো হচ্ছে। তো দেখো বন্ধুরা, পুজো হয়ে গেছে। তো যে যার পুজো নিয়ে চলে যাচ্ছে, মানে পুজোর প্রসাদ নিয়ে চলে যাচ্ছে। আর এক গামলা প্রসাদ রয়েছে, তো সেই প্রসাদগুলো এখন কিন্তু দেয়া হবে হাতে হাতে। তো দেখো প্রসাদ নেবো। তো এখানে মানে এখানে পাড়ে প্রত্যেক বছর যাই না, তো সেই আইবুড়ো বেলায় গেছিলাম। দশহরা পুজোতে বাবার বাড়ি যাই, কিন্তু এই মাঠ মানে এই এখানটাতে আসা হয় না। পাড়াতে যে পুজোটা হয় ওটাই দেখা হয়। তো আজকে দিদি উপোস করেছে, দণ্ডি কাটবে, তো সেই জন্যে দিদি এসছে, বারবার আসার কথা বলছিল, তাই এখানে আসলাম। সময় হয় না, বুঝেছো, সময় হয় না এখানে আসার, স্নান টান করা হয় না। তো এবারে তো তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি, তাই এখানে আসলাম। তো অনেক বছর পর এই পুজোটা আমি দেখলাম। পাড়াতে দেখো এখানে পুজো হয়েছে, মাঠে একটা মানে গাছ আছে, ওই গাছটা ঠাকুরের গাছ। তো এখানেই হয় আমাদের পুজোটা, দশহরা পুজোটা। তো চলো এখন প্রসাদ নিয়ে নিচ্ছি, নিয়ে নিয়েছি। আর এখন দেখো বাড়ি যাচ্ছি। আর দিদি দেখো পুজোর মানে বাটাগুলো নিয়ে যাচ্ছে। আর দিদি বলছে সর সর, আমাকে একটু আগে দিয়ে দে, আমি তাড়াতাড়ি চলে যাই। তো দিদি চলে গেল। আর এই যে এখন আমি যাচ্ছি, দেখো এই যে এখন যাচ্ছি। তো এখন পাড়ার পুজোটা হবে, এখন দণ্ডি কাটাও হবে, তো সবটাই শেয়ার করব। তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না কিন্তু, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এদিকে দেখো অহনারাও চলে এসছে। আর এই যে অহনাটা নতুন জামা পরেছে, ওকে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এটা আমার দিদির মেয়ে, অহনাকে খুবই সুন্দর লাগছে দেখতে জামাটা পরে। আর এই যে পাড়ার পুজোটার বাটা আবার দিদি নিয়ে যাচ্ছে। তো আমি দিদি চলে যাচ্ছিলো, তো আমি আবার বলছি দেখি দেখি কী কী পুজো নিয়ে যাচ্ছিস। তো মাকেও বললাম আর দিদিকেও বললাম, দিদি আবার দেখাচ্ছে আমাকে, দাঁড়িয়ে রয়েছে। আমি বলছি দাঁড়া একটু ভিডিও করি। চাঁদমালা দিয়েছে, আর 5 রকমের ফল মিষ্টি এসব দিয়ে পুজো দিয়েছে। তো দেখো তোমরা।
আর এই যেখানে একটু আলতা পরে নিচ্ছে, এখন দণ্ডি কাটা হবে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না বন্ধুরা। আর প্রচণ্ড গরম লাগছে আমার, চুলটা দেখো বেঁধে নিয়েছি উপরে, আর থাকতে পারছি না শাড়ি পরে, প্রচুর গরম আজকে, গরম লাগছে। আর দেখো আলতা পরে নিচ্ছে, আর বর কিন্তু আসেনি, তো বর একটু ফোন করেছিল, আমি কথা বলবো বলে আসলাম। আর এই দেখো এখন দণ্ডি কাটার জন্য যাচ্ছে, আর এই যে ভাইও দণ্ডি কাটবে, তো ভাইকে বলছি দাঁড়া দাঁড়া, তো একটু দাঁড়ালো। তো দণ্ডি কাটার ভিডিওটা আমি নেক্সট ভিডিওর সাথে শেয়ার করব তোমাদের সাথে বন্ধুরা, তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, আশা করছি ভালো লাগবে। তো টাটা, সবাই ভালো থেকো। নেক্সট ভিডিও দণ্ডি কাটার ভিডিওটা দেবো।